বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে আজকের ভিডিওর বিষয় শিরোনামটা দেখে বুঝতে পারছেন। আমি সবসময় বলি যে নিজেকে ভালোবাসুন, নিজের জন্য কোয়ালিটি সময় দিন। নিজেকে ভালোবাসুন, নিজের জন্য কোয়ালিটি সময় দিন। একটা জিনিস আমাদের মনে রাখা উচিত যে আমি সুস্থ মানে আমার পৃথিবী সুস্থ। আমার হাজার হাজার কোটি টাকা থাক বা না থাক, আমি আপনার সুস্থ মানে আপনার পৃথিবী সুস্থ। এটা এই শারীরিক সুস্থতা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। এর গুরুত্ব দেওয়া উচিত, এর যত্ন করা উচিত, এর পরিচর্যা করা উচিত। এবং কি ধরনের খাবার খেলে আমাদের শরীরটা এই আল্লাহ তাআলার নিয়ামত দান করছেন, এই শরীরটা সুস্থ থাকবে, সে বিষয়ে একটু অগ্রাধিকার দেওয়া উচিত। আমাদের আজে বাজে দিকে টাকা খরচ না করে, চা, সিগারেট, পান, বিড়ি, তামাক, জর্দা দিকে টাকা খরচ না করে বৈধভাবে মানে শরীরের উপকার হয় সে বিষয়ে আমাদের একটু যত্নশীল হওয়া উচিত। এখন আমরা দেখবেন যে অনেক সময় দেখা যায় আমরা আজে বাজে অনেক খরচ করি, কিন্তু বৈধ কাজে খরচ করতে আসলে আমাদের অনেক সময় কৃপণতা বাধে। এই কৃপণতা দূর করে আপনারা বৈধ পথে, লিগেল পথে খরচ করুন, এটা আল্লাহ পাকের হুকুম। কৃপণতাকে আল্লাহ অপছন্দ করছেন, আবার অপচয়কারীকে আল্লাহ পাক অপছন্দ করছেন। আল্লাহ পাক মধ্যম পন্থা মানুষকে ভালোবাসেন। এ হলো বিষয়। গাছের জিনসিন, এটা কিন্তু কেমিক্যাল জিনসিন না। গাছের জিনসিন সারা বিশ্বে একটি সমাদিত ভেষজ ওষুধি উদ্ভিদ। এই গাছ অতি খুবই একটা সুপারফুড হিসেবে কাজ করে যদি সেটা আমরা সঠিকভাবে বুঝি। পৃথিবীর সব সেক্টরে ভালো মন্দ মিলেই সমাজ। আপনি খাবার কিনবেন, পোশাক কিনবেন, গাড়ি ঘোড়া কিনবেন, সব কিছুতে পজিটিভ নেগেটিভ থাকবে। এখন আমরা তো সব কাজে হিসাব করি, ঠিক আছে, লিগেল হিসাব করা ভালো। আমার যে আল্লাহ পাক যে ইঞ্জিলটা দিয়েছে, ইঞ্জিলটাতে যদি আমরা ধরেন আপনি একটা বাইক কিনলেন, বাইকে যদি আপনি ভেজাল মোবিল ঢালেন আর বলেন যে সার্ভিস তুই ভালো দিস না কেন, গাড়িটা সার্ভিস ভালো দেয় না কেন, তাহলে কি দোষটা কার? এই যে ভেজাল মোবিলের গ্যাসটা, দোষটা কিন্তু গাড়ির না। এই শরীরটা আল্লাহ পাক দান করছেন, এই শরীরে যদি আমরা ভেজাল পণ্য ঢুকাই তাহলে এই বেশি দিন টিকবে না, এই শরীর আস্তে ডে বাই ডে নষ্ট হয়ে যাবে। আমরা যদি তামাক ঢুকাই, বিড়ি সিগারেট ঢুকাই, মাদক ঢুকাই বা ভেজাল কোনো খাবার দিই, তাহলে আমাদের শরীরটা মানে নষ্ট হয়ে যাবে। এজন্য বলি সব নিজের ভালো নিজের বুঝতে হবে। সারা বিশ্বে একটা আলোচিত গাছ হলো গাছের পিওর জিনসিন। এটাকে আসলে অনেক কাজে ব্যবহার করা যায়। আমরা আয়ুর্বেদিকের অনেক বই পড়ছি, জিনসিন অনেক উপকারী একটা উদ্ভিদ। এটা যদি আপনি সংক্ষেপে জানতে চান তাহলে গুগলে গিয়ে বাংলায় লিখবেন যে গাছের পিওর জিনসিনের উপকারিতা কি, তাহলে আপনি কয়েকটা আর্টিকেল আসবে, আপনি পড়বেন, কয়েকটা আর্টিকেল পড়বেন, পড়ে ধৈর্য সহকারে পড়বেন। আমার তো ভালো কাজে ধৈর্য কম থাকে, বুঝছেন। আর্টিকেল পড়ে একটা বিশ্লেষণ করবেন আসলে গাছের জিনসিনটা কি। গ্রিক শব্দ প্যানাক্স থেকে আসছে হলো, প্যানাক্স শব্দ থেকে আসছে হলো জিনসিং সিং। এটার অর্থ হলো মানে সর্বরোগের ওষুধ যেটাকে বলা হয়। আশ্চর্য গাছ এটা দক্ষিণ কোরিয়া, জাপান, কোরিয়া, আমেরিকা, চীন এটা স্যুপ হিসাবে খায়, চার সাথে খায়, কফির সাথে খায়। এটা হলো আসলে অনেকভাবে খাওয়া যায়। এটা একটা শক্তিবান্ধব, খুবই একটা শক্তিবান্ধব টনিক। আমরা অনেক সময় যে ইয়ং তরুণ তরুণীদের দেখি না, শরীর ম্যাচ ম্যাচ করছে, শরীরে এনার্জি নাই, দুর্বল, তারা যদি জিনসিন পরিমাণ মতো হাফ চামচ বা এক চামচ করে দিনে একবার খায়, দেখবেন ওর শরীর এনার্জি দূর হয়ে যাবে। জিনসিন একটা বহুমুখী সুপারফুড, বহুমুখী সুপারফুড, বুঝছেন? এই হলো বিষয়। তো এর সারা বিশ্বে যারা কাজ করে, আপনার শরীরে যদি ক্যান্সারের কিছু কিছু কোষ আগমন ঘটে, তবে জিনসিনের যে প্রতিরোধ ক্ষমতা, আপনি যদি নিয়মিত জিনসিন খান, ওই ক্যান্সারের কোষগুলোকে ধ্বংস করে আপনার শরীরটাকে ভালো রাখবে। আবার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করবে। টাইপ 2 ডায়াবেটিস আছে বা বিভিন্ন রকম ডায়াবেটিস যাদের নিয়ন্ত্রণ হয় না, শরীরে দুর্বল থাকে, সেক্সুয়াল এনার্জি দুর্বল, তাদের জন্য জিনসিন একটা সুপারফুড হিসেবে কাজ করবে। জিনসিন খাবেন, ফুসফুসের কার্যক্ষমতা বাড়াবে। অনেক সময় আমাদের ঠান্ডা কাশি লেগে থাকে না, ঠান্ডা কাশি লাগে, ধরেন ঠান্ডা ভালোই হয় না, ফুসফুসটা দুর্বল, শ্বাস প্রশ্বাস কষ্ট হচ্ছে, তারা জিনসিন খাবেন, অনেক অনেক উপকার পাবেন। তবে এক দুদিনে পাবেন না। আমাদের তো আবার ভালো কাজে ধৈর্য কম, 1-2 মাস খাবেন, এটা টাকাটা আপনার বৃথা যাবে না, গ্যারান্টি হবে। আমরা মানসিকভাবে অনেক সময় দুর্বল থাকি না, স্মৃতিশক্তি কম, মনে থাকে না, আপনি জিনসিন খাবেন, দেখবেন অনেক উপকার হবে। দিনে একবার খাবেন, হয় রাতে বা সকালে, গরম পানি, গরম দুধ বা হলো চা কফির সাথে খাওয়া যায়। জিনসিন কিন্তু আপনার বয়স বাড়া থামিয়ে দেবে, আমাদের এই কোষগুলোকে টান টান করবে, বুঝছেন? জিনসিনের এত কার্যক্ষমতা, আমরা অনেক সময় বলি যে বুড়িয়ে যাচ্ছে অল্প বয়সে, হ্যাঁ, এই তারুণ্যটা ধরে রাখবে হলো জিনসিনের একটা অর্গানিক একটা ব্যাপক ইয়ে করবে। জিনসিনের এমন কিছু কাজ আছে, জিনসিন যদি আপনি সকালে এক চামচ খান, আপনার সারাদিনে ক্ষুধাটা কম লাগবে। ভাতের ক্ষুধা কম লাগলে আপনার শরীরটা হলো কি হবে, ওজনটা কম থাকবে। ভাতের ক্ষুধা কম থাকলে আমাদের শরীরটা এনার্জি। জিনসিন এমন একটা পাওয়ারফুল অর্গানিক গাছ, যে গাছটা খেলে আমাদের শরীরের টনিক ভালো থাকে এবং শরীরের এনার্জি লেভেলটা ভালো থাকে, ক্ষুধা সহজে লাগবে না, ত্বকের কোষগুলোকে ভালো রাখবে, স্মৃতিশক্তি বাড়াবে। এটা একটা। আর সেক্সুয়াল বিষয় তো অবিশ্বাস্য একটা জিনিস। কারো যদি টেস্টোস্টেরন হরমোন কম থাকে, যেসব পুরুষ বা পুরুষদের, তারা যদি জিনসিন 1 থেকে 2 মাস রেগুলার দুইবার খায়, দুই বেলা খায়, তাদের সেক্সুয়াল বিষয়ে ব্যাপক উপকার হবে, বীর্য ব্যাপক গাঢ় হবে, সময় বাড়বে, আগ্রহ বাড়বে, শরীরে এনার্জি আসবে। এই জিনিসগুলো নিজের ভালো নিজে বুঝতে হবে। আরও বহুবিধ আলোচনা রয়েছে জিনসিন বিষয়ে। তো জিনসিন বিষয়ে আমরা শুধু একটা ধারণা আছে কি জানেন না, জিনসিন আসলে শুধু সেক্সুয়াল বিষয়ে কাজ করে, আসলে তা না। জিনসিন একটা সর্বরোগীর সর্বোত্তম টনিক, এটা ভেষজ আয়ুর্বেদিক, সারা বিশ্বে সমাদিত একটা আয়ুর্বেদিক ওষুধ। এই জিনসিনটা খাবেন। জিনসিন সম্বন্ধে শুধু মানে বাজে চিন্তাগুলো আমাদের ছেড়ে দেওয়া উচিত এবং অর্গ্যানিক জিনিসগুলো খাওয়া উচিত। আমাদের বডিটা হলো প্রাকৃতিক বডি, এর মধ্যে যদি প্রাকৃতিক জিনিসগুলো খাই তাহলে আল্লাহর মধ্যে শরীরটা ভালো থাকবে। আর সবসময় পজিটিভ চিন্তা করবেন, ভালো চিন্তা করলে শরীরটা ভালো থাকে। সব সেক্টরে ভালো মন্দ আছে, ভালো চিন্তা করুন, ভালো কাজ করুন এবং ভালো খাবার খান। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।